আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে আজকে ঘুমের থেকে ওঠার পরে প্রচুরই মানুষ, আমি আমি তো এক নম্বর প্রচুরই। সকালবেলা ঘুমের থেকে উঠে আজকে কাপড় চোপড়গুলো ধুইলাম। তো কালকে রাত্রেবেলা অনেকগুলি কাপড় চোপড় ধুয়ে রাখছিলাম, তো রুমের ভিতর মেলে রাখছিলাম, তো শুকায় নাই। তো এখন এইগুলি আবার ছাদে নিয়ে আসলাম। তো সকালে দুই সিট কাপড় ধুইছি সাথে, তো এগুলি ছাদে নিয়ে আসলাম। তো এখন ছাদে এগুলি সব মেলা দিম, শুকাক। তো আজকে রান্না বাড়া কোনো কিছু দেখাবো না। আজকে আমরা যাব আমার ননদের ননদের বাড়ি। তো আমার তো ওটা তো আমার আপা হয়, তো আপাদের বাড়িতে যাব বেড়াইতে। তো ওই সব একটু ভিডিও ক্লিপ আপনাদের সাথে হয়তো একটু একটু করে শেয়ার করব। তো ওই বাড়ি থেকে কী করলো না করলো ওই সব শেয়ার করবো না, কিন্তু আমাদের বাড়িতে আমি কী করলাম না করলাম ওইটা শেয়ার করব। কাপড় পরা দেখাবো। এই যে এই কাপড়টা আমি অনলাইনে মানে দেখছি, দেখে আমার অনেক পছন্দ হয়েছে। দেখি এটা সবাই পরতেছে, মানে এটা ভাইরাল একটা শাড়ি। তো আমি যদি না পরি তাহলে কি হবে বলেন তো দেখি। তো আমিও এটারে ওদিনকে যাইয়া কিনে নিয়ে আসলাম। বলছিলাম যে এটা পরে কাশফুলে ঘুরতে যাব। তো এখন তো কাশফুলের যেই সময় সিজন আসছে, মানে সময় আসছে, কাশফুল তো আর বেশি দিন থাকে না, অল্প কয়েকদিন থাকে। বলছিলাম যে কাশফুলে ঘুরতে যাব, তো ওটা আর হলো না। তো এই জন্য এটা পরে এখন আমার ননদের সাথে ঘুরতে যেতেছি। তো এটার সাথে আমি ব্লাউজ বানাই নাই। তো এই যে আমার এই সবুজ কালার ব্লাউজটা আছে, তো এটার এই কাপড়টাতে সবুজ কালার আছে, তো এই জন্য এই সবুজ কালার ব্লাউজটা দিয়ে সুন্দর করে এই কাপড়টা পরে ফেললাম। তো আমি বললাম সাজুগুজু করছি, এটা লাইভে যেয়ে সাজুগুজু করছি, সাজুগুজু কইরা তারপর আল্লাহ এখন কাপড়টা ঠিক করতে চলে আসি। তো আমি লাইভে যাওয়ার আগে কাপড়টা এভাবে প্যাচ দিয়ে রাখছিলাম, তাই এখন আবার সুন্দর করে কাপড়টা পরে নিতেছি। কুচিটি আমি এখন এখানে একটা সিটি পিন মেরা নেব। সিটি পিন মেরা নিলে কি হয়, কুচিটা সব একভাবে থাকে, আলাদা হয় না। তো আপনারা হয়তো বা আমাকে খারাপ খারাপ কমেন্ট করতে পারো, খারাপ খারাপ কোনো কিছু বলতে পারেন, তো এই ধরনের কোনো কথাবার্তা বলবেন না। আমি কাপড় পরাটা আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করতেছি, ঠিক আছে? বলতে পারেন পেট দেখাইতেছে, এটা করতেছে, এটা করতেছে, তো ওইসব বলবেন না, ঠিক আছে? যে ভালো মন দেখতে পারেন। তো অনেকেই করলাম কাপড় পরার ভিডিও আপনাদের সাথে মানে শেয়ার করে, তো আমিও একটু শেয়ার করলাম যে আমি কীভাবে কাপড় পরি না পরি। আর আমি সবসময় কাপড় পরলে তো জানেনই আসলা ছাইরা তারপর পরি, আমি ওইভাবে কুচকায় কুচকায় তারপর পরি না। তো আসলা ছাইরা পরলে কি সবচাইতে বেশি ভালো লাগে আমাকে, তো এই জন্য আমি আসলাটা ছাইরা তারপর আল্লাহ কাপড়টা পরি। তো এখনও কাপড় ঠিক করতেছি, তো ঠিক করা শেষ হয়ে গেলে এখন আল্লাহ চলে যাব। তো এই যে ছেলেরা বাইরেতেছে একে একে, তো আমি বললাম আঁচল এ কাপড় টাপড় একদম ঠিকঠাক করে নিচে নামতাছি। তো আমি বললাম তোমরা নিচে যাও, তো নিচে যেয়ে আমি একটু ভিডিও ক্লিপ নিব। তো এইখানে একটু নিলাম, আর সিঁড়ির ওইখানে যাই তারপর আল্লাহ নিব। তো এই যে আমি এখানে সাজুগুজু করছি, দেখছেন আমার সাজুগুজুটা আজকে। তো আজকে কি এরকম লাগতেছে আমার সাজগুজটা আপনারা বলবেন, ঠিক আছে? আমি তো সাজিয়ে হয়তো বা আপনাদের কাছে নাও ভালো লাগতে পারে। আর ওই দেখেন আমরা যেখানে আসছি বেড়াইতে, এখানে যে আমার ননদের বাসায়। তো এখানে একটা আপেল গাছ আছে, তো আমার ছেলেরা ভাবছে সত্যি সত্যি আপেল। তো অনেক সুন্দর করে সাজাইছে, আমার ভালো লাগলো যে আপার বাসাটা এত সুন্দর করে টিপি মানে টিপটাপ করে সাজায় রাখছে। তো এই যে সুন্দর সোফা কাপড় পরায় রাখছে, যেন আমার যে পচা পচা ছেলেরা আছে এরা তো আইসা ময়লা করলেন একদম ময়লা টয়লা করে ফেলতেছে। তো এই বাসাটা আমাদের বাসাতে বেশি দূর না, আমাদের বাসার কাছাকাছি, ধরতে গেলে ওনাদের বাসার ছাদের উপর উঠলে আমাদের বাসাটা দেখা যায়, ঠিক আছে, ওরকম। তো এই যে আমরা ওইখানে আপার বাসাতে দুপুরে খাওয়া দাওয়া কইরা তারপর বাইরে আইসা বসি, গোরস্থানে আসছি। আপা জামাই কবরস্থান জিয়ারত করব। আপা বলতেছে যে চলো একটু দোয়া টোয়া পইরা যাই, না হলে ভাল লাগবে না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে চলেন। তো ওইখানে গেলাম, তো কবরটা ই করে আসলো। আর এই যে ছেলেদের নিয়ে আইসলাম বাসায়, বাসায় আসার পরে ছেলেদের পড়তে পাঠাই দিলাম, কারণ ওরা পড়তে না গেলে হয়, ওদের তো পড়তে পাঠাইতেই হবে। তো আমি এই যে ভিডিওটা চালু করে রাইখা ছাদের ছাদের উপরে এসে ভাপ মারতেছি। তো ছাদের উপরে একটু আসতেই হয়, এটা না আসলে আমার পেটে ভাত হজম হয় না। তো এই যে একটু ভাব টাব নিতেছি, কীরকম দেখা যেতেছে আমাকে, কি আসে বিষয়। তো আমি এই যে দেখেন কোথায় উঠছি, উঠে তারপর আল্লাহ ক্যামেরাটা ধরছি, আপনাদের সাথে ওইটাও শেয়ার করলাম। তো একটু ঘুরন্তি দিতেছি, একটু ভাব সাপ নিতেছি আপনাদের সাথে। ভাব টাপ না নিলে কী হয় বলেন তো দেখি। আমি যত ভাব নেব তত না আপনারা আমাকে দেখবেন, যদি ভাবই না নেই তাহলে তো আর আপনারা দেখবেন না। ইস, এটা কী দেখবো, কি একই ভিডিও করে এই করে সেই করে না করে এইসব বলবেন আপনারা, ঠিক আছে। তাই এই জন্য আমি একটু ভাব নেই আপনাদের সাথে সবাই সাথে। তো এই যে আমার এই শাড়িটা পরানো কীরকম লাগতেছে সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমাকে, ঠিক আছে। তো এই যে আমি শাড়িটা পরছি, শাড়িটার সাথে ম্যাচিং করে কানের দুল নিয়ে আসছিলাম। তারপরে এই যে মাল্টি কালার চুড়ি নিয়ে আসছি, যেহেতু শাড়িটার ভেতরে অনেক কালার, তো এই জন্য মাল্টি কালার চুড়ি নিয়ে আসছি, যেন এটা পরলে এটার সাথে সুন্দর লাগে, ঠিক আছে। তাই এই যে দেখেন আমি দুষ্টামি করতেছি আর ভিডিও বানাইতেছি, ঠিক আছে। তো আমি মোবাইলটা এক জায়গায় রাইখা নিছি, তো এইখানে ছাদের উপরে আমাদের একটা টেবিল আছে, এখানে এসে আমরা বসি, তো ওইখানে রাইখা তারপরে এলাম ভিডিওটা করতেছি, ঠিক আছে। আর এই যে ঘুরতেছি ফিরতেছি এসব তো শেয়ার করবোই, দেখছেন। তো এই যে মনির আমাদের বাসার ভাড়াটে আসছে মনি, তো মনির বললাম যে মনি তুই যখন ছাদে আসছস তাহলে আমার ভিডিওটা একটু করে দে না, আমি এভাবে একা একা ঘুরতেছি কাটতেছি ভিডিও বানাইতেছি ভালো লাগতেছে না, তুই একটু ভিডিওটা করে দে। পরে আল্লাহ বললো যে দেন আন্টি আমি ভিডিও করে দিই। তো এই যে বক বক করতে করতে আমার ভিডিওর পরে লাস্ট পর্যায়ে আজকের মতো ভিডিওটা পর্যন্ত। আল্লাহ।